বন্ধুরা, চলছে পবিত্র মাহে রমজান মাস, আর তার সাথে সাথেই গ্রীষ্মকালও হাজির। ইফতারে ঠান্ডা রসালো তরমুজ খেতে কে না ভালোবাসেন? কিন্তু বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন এই তরমুজ আপনাকে কত বড় বিপদের দিকে ঠেলে দিতে পারে? হ্যাঁ বন্ধুরা, এমন এক ভয়ঙ্কর সত্য রয়েছে যা জানলে আপনি হয়তো আর কখনোই ইফতারে তরমুজ মুখে তুলবেন না। এছাড়াও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরমুজের বিষয়ে কি বলেছেন? তিনি কি আদৌই তরমুজ পছন্দ করতেন নাকি করতেন না? তবে তিনি তার উম্মতকে কিভাবে এই তরমুজ খাওয়ার ব্যাপারে সতর্ক থাকতে বলেছেন? এই সব অজানা তথ্য যা হয়তো আপনি কোনোদিনও কল্পনা করতে পারেননি। তাই তো আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের আলোচনা আপনার জীবন বাঁচাতে পারে। বন্ধুরা, তরমুজ খুবই ঠান্ডা প্রকৃতির একটি ফল। আল্লাহ তাআলা ফলটি সুরক্ষা করার জন্য উপরে খোসা মোটা করে তৈরি করেছেন, যাতে এই ফল গরম থেকে নিরাপদ থাকে। বেলে অঞ্চলে তরমুজ বেশি মিষ্টি হয়। আপনারা এটা জেনে অবাক হবেন যে লিভারের কার্যকারিতায় তরমুজ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লিভার ঠিকমতো কাজ না করা, লিভার অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়া, লিভারের তাপমাত্রা বেড়ে যাওয়া, কানের লতি হলুদ হয়ে যাওয়া, শরীরের ব্যথা হওয়া বা হাত পা থেকে গরম ধোঁয়া বের হওয়া, এ সকল শারীরিক সমস্যায় আড়াইশো গ্রাম তরমুজের রসে পঞ্চাশ গ্রাম সিরকা মিশিয়ে খেলে অনেক উপকার হয়। যারা ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন তাদের জন্য তরমুজ খুবই উপকারী। তরমুজ খেলে রক্তচাপের সমস্যা দূর হয়। উচ্চ রক্তচাপে মাথা ঘোরানো বা ব্লাড প্রেশার স্বাভাবিক রাখতে তরমুজ অত্যন্ত কার্যকর। আপনারা আপনাদের ইফতারের তরমুজ রাখতে পারেন, কিন্তু অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকুন। কেননা তরমুজ খাওয়ার সর্বোত্তম পদ্ধতি হলো টাটকা তরমুজ বাজার থেকে কিনে এনে ফ্রিজে রেখে ঠান্ডা করে কেটে খাওয়া। তরমুজের উপরে সামান্য গোলমরিচ মিশিয়ে খেলে আরও ভালো হয়। এতে হজম প্রক্রিয়া ভালো হয় এবং কোনো ক্ষতি হয় না। খাবার খাওয়ার দুই ঘন্টা পরে তরমুজ খাবেন, আর তরমুজ খাওয়ার পরে দুই ঘন্টা পর্যন্ত পানি বা অন্য কোনো কিছু খাওয়া থেকে বিরত থাকবেন। পাকা তরমুজ চেনার উপায় হলো, যদি তরমুজ হালকা করে হাত দিয়ে বাড়ি দেন তাহলে ভেতর থেকে ঢোলের মতো একটি আওয়াজ শোনা যায়। এটাই হচ্ছে পাকা তরমুজের চিহ্ন। জ্বর হলে তরমুজ খাওয়ার খুবই উপকারী, কারণ তরমুজের মধ্যে সঠিক মাত্রায় গ্লুকোজ রয়েছে। এই জন্য এটি তাৎক্ষণিকভাবে শরীরের এনার্জি সরবরাহ করে এবং গরমের সময় হওয়ায় অতিরিক্ত তৃষ্ণা নিবারণ করে। তবে বর্তমানে আমাদের সমাজে সবারই একটা প্রশ্ন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরমুজ পছন্দ করতেন কিনা? তাহলে এর উত্তর হলো, হাদিস শরীফের বর্ণনা এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের পাশাপাশি তরমুজ খেতে ভালোবাসতেন। তিনি তরমুজ খেজুরের সাথে মিশিয়ে খেতে ভালোবাসেন। খেজুর উষ্ণ প্রকৃতির ফল এবং তরমুজ ঠান্ডা প্রকৃতির। এভাবে দুটো একসাথে মিশে খেলে শরীরের তাপমাত্রা স্বাভাবিক থাকে। আবু দাউদ শরীফের হাদিসে হযরত আয়েশা সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরমুজ খেজুরের সাথে মিশিয়ে খেতেন এবং তিনি বলতেন, আমি খেজুরের গরম তরমুজের ঠান্ডার মধ্যে আর তরমুজের ঠান্ডা খেজুরের গরমের মধ্যে শেষ করে দিয়েছি।
যদি আপনারাও ইফতারে তরমুজ খেয়ে থাকেন তাহলে এই সুন্নাতটি অবশ্যই পালন করার চেষ্টা করবেন। এতে শরীরের জন্য উপকার হবে এবং সুন্নাত পালন করা হবে। আমাদের নবীজি শুধু যে তরমুজ পছন্দ করতেন তা কিন্তু নয়, তিনি খেজুর খেতে অনেক বেশি ভালোবাসতেন। হযরত সাদ বিন আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে সাতটি আজওয়া খেজুর খাবে সেদিন সারাদিন তাকে কোনো ধরনের বিষ বা কালো জাদু ক্ষতি করতে পারবে না। প্রিয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খেজুরের সাথে অন্যান্য জিনিস মিশিয়ে খাওয়ার উপকারী, যেমন খেজুরের সাথে মাখন, খেজুরের সাথে তরমুজ, খেজুরের সাথে শসা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে ইফতার করতে খুবই ভালোবাসতেন। তিনি বলেছেন, খেজুরের মধ্যে সকল রোগের প্রতিষেধক রয়েছে। প্রিয় বন্ধুরা, মুসলমানরা খেজুর দিয়ে সেহরি ও ইফতার করতে পছন্দ করে, কারণ এটি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ফল। রমজানে খাওয়ার সবচাইতে প্রিয় ফল হচ্ছে খেজুর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ইফতারেই নয়, বরং সেহরিতেও খেজুর খেতে ভালোবাসেন। তিনি বলেছেন, মুসলমানদের জন্য সেহরিতে সর্বোত্তম খাবার হচ্ছে খেজুর। যদিও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি তরমুজ বেশি খেতে নিষেধ করেননি, তবে তিনি অতিরিক্ত খাবারের বিরুদ্ধে সতর্ক করেছেন। অতিরিক্ত তরমুজ খেলে নিম্নলিখিত সমস্যাগুলো হতে পারে, যা ইসলামিক স্বাস্থ্য সংক্রান্ত দৃষ্টিকোণ থেকেই বিবেচিত। আবার অনেক চিকিৎসকরা এটাই বলেন যে তরমুজ খাওয়া যায়, কিন্তু অতিরিক্ত নয়। তরমুজ অতিরিক্ত খাওয়ার ফলে আপনার শরীরে যেসব পরিবর্তন ঘটতে পারে: এক, হজমের সমস্যা ও ডায়রিয়া। তরমুজে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ, প্রাকৃতিক চিনি বা পানির পাশাপাশি ফাইবারও থাকে, যা স্বাভাবিক হজম প্রক্রিয়ায় সহায়ক হলেও অতিরিক্ত গ্রহণ করলে হজমের সমস্যা তৈরি করতে পারে। বিশেষ করে যাদের পচনতন্ত্র ফ্রুক্টোজ ঠিকভাবে শোষণ করতে পারে না, তাদের জন্য এটি আরও বেশি সমস্যার সৃষ্টি করতে পারে। তরমুজে থাকা ফাইবার স্বাভাবিক মাত্রায় হজমের জন্য ভালো হলেও অতিরিক্ত ফাইবার গ্রহণ করলে এটি অন্ত্রের অতিরিক্ত পানি শোষণ করতে পারে না, যার ফলে ঢিলা পায়খানা বা ডায়রিয়ার কারণ হতে পারে। বিশেষ করে যাদের আইবিএস বা অন্ত্রের সংবেদনশীলতা বেশি, তাদের জন্য তরমুজের থাকা ফ্রুক্টোজ বা ফাইবার ডায়রিয়া আরও বাড়িয়ে দিতে পারে। দুই, রক্তের শর্করা পরিমাণ বৃদ্ধি। তরমুজ একটি স্বাভাবিকভাবেই মিষ্টি ফল, যেখানে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি ফ্রুক্টোজ বিদ্যমান। এটি দ্রুত রক্তে শোষিত হয় এবং শরীরের গ্লুকোজ মাত্রা বৃদ্ধি করে। ফলে যারা ডায়াবেটিক্সে ভুগছেন বা রক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে চান, তাদের জন্য তরমুজের অতিরিক্ত গ্রহণ সমস্যার তৈরি করতে পারে। তরমুজে গ্লাইসেমিক ইন্ডেক্স বেশ উচ্চ, অর্থাৎ এটি দ্রুত হজম হয় এবং রক্তের শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দিতে পারে। যদিও তরমুজের গ্লাইসেমিক লোড কম, কারণ এতে পানির পরিমাণ বেশি, তবুও যদি একেবারে অনেক বেশি তরমুজ খাওয়া হয় তাহলে এটি ডায়াবেটিক্স রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে।
ইনসুলিনের উপর প্রভাব। যখন বেশি পরিমাণে তরমুজ খাওয়া হয় তখন আগ্নেয়াশয় দ্রুত ইনসুলিন নিঃসরণ করে, যাতে রক্তের শর্করা নিয়ন্ত্রণে থাকে। তিন, কিডনির উপর চাপ বৃদ্ধি। তরমুজে প্রচুর পরিমাণে পানি ও পটাশিয়াম থাকে। অতিরিক্ত পটাশিয়াম গ্রহণ করলে কিডনির কার্যক্ষমতা কমে যেতে পারে এবং কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের সমস্যা বাড়তে পারে। চার, রক্তচাপ কমে যাওয়া। তরমুজে থাকা উচ্চ মাত্রা পটাশিয়াম রক্তচাপ কমানোর জন্য সহায়ক হলেও অতিরিক্ত খেলে এটি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি কমিয়ে দিতে পারে, যা দুর্বলতা বা মাথা ঘোরার সৃষ্টি করতে পারে। পাঁচ, ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতা। অতিরিক্ত পানি গ্রহণ করলে দেহের সোডিয়াম এবং অন্যান্য ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হতে পারে, যা মাথা ব্যথা, বমি বমি ভাব এবং ক্লান্তির কারণ হতে পারে। ছয়, অ্যালার্জি বা সংবেদনশীল প্রতিক্রিয়া। কিছু মানুষের তরমুজে থাকা সংবেদনশীলতা থাকতে পারে, যা চুলকানি, ত্বকের হ্রাস বা শ্বাসকষ্টের মতো সমস্যা তৈরি হতে পারে। আদম সন্তানের জন্য কয়েক লোকমা খাদ্যই যথেষ্ট, যা তার পিঠকে সোজা রাখে। তবে যদি তাকে খেতে হয় তাহলে সে যেন এক তৃতীয়াংশ খাদ্য, এক তৃতীয়াংশ পানি এবং এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য রাখে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরমুজ খেয়েছেন এবং এটি খাওয়ার অনুমতি দিয়েছেন, তবে তিনি সব কিছুর মতোই অতিরিক্ত খাওয়ার বিপক্ষে ছিলেন। ইসলাম আমাদের সংযমী হতে বলে, স্বাস্থ্যবান থাকার জন্য পরিমিত খাবার গ্রহণ করতে বলে। অতিরিক্ত তরমুজ খাওয়ায় শরীরের জন্য ক্ষতিকর হতে পারে বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিমিত খাওয়ার শিক্ষা দিয়ে গেছেন।
মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকেই নবীজির সুন্নাত মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, আর সেই সাথে পবিত্র মাহে রমজানে তিরিশটি রোজা রাখার তৌফিক দান করুন। আমিন।